এটা হচ্ছে আটকলা বাঁশের কঞ্চা, ঠিক আছে? এরকম কঞ্চা আপনাদের ঘরে ঘরে রাখবেন। বাইকে যাইবে, হ্যাঁ? টিকটক চালাস, টিকটক, টিকটক লাগে মোবাইল দিছিলাম। ওই বেয়াদবের বাচ্চা, টিকটক লাগে দিছিলাম, হ্যাঁ? ক মোবাইল নিবে? মোবাইল দিছিস আরো, হ্যাঁ? আরো মোবাইল দিছস? ফোন দিছি, তোরে ফোন দিছি, মোবাইল চালাইন লাগিয়া, এনে কথা কওয়ার লাগিয়া। তুই কি করলে? টিকটক করস, টিকটক করে কি করলে? এক সেরার সাথে কানেক্ট হইয়া তুই গেছস গা। কই? তুই সেরার সাথে বাইক গেছস গা, কই গেলি? আচ্ছা ঠিক আছে, মানলাম। তোর পিছনে কি কি লাগছে? TV channel, NTV, ATN, সময় বাংলা, ATN, সব TV channel news তোর পিছনে ধরতেছে। তুই মান সম্মান সব ডুবাই আছস। আজকে 3-4 দিন ধইরা মোবাইলও যাই, ফেসবুকে যাই, ইউটিউবে যাই, যে এনে যাই, সুবা কই, সুবা কই, সুবা কই, হ্যাঁ? সুবা গেছে গা বাইক, সুবা গেছে গা বাইক। তোর বয়স কত হইছে? তোর বয়স হইছে 11। তোর 11 বছর হইছে। তোর মোবাইল চালানির সময় হয় নাই, তোরে ফোন দিছি, মোবাইল দিলাম কিনা। তুই কি টিকটক করবি? টিকটক কর, ভালো কথা। তুই সেরার সাথে বাইকে তুই গেলি গিয়া, তুই কি হইস? ভাল লাগে না। বলে যে তারপরে বাসায় একা ভাল লাগে না। কারণটা কি? কারণ কি এটা কো? তোর বাসায় কিসের জন্য ভালো লাগে না, এটা বুঝা আমারে। হ্যাঁ, তোর বালা কিতার লেগে লাগে না? তোরে ফোন দেওয়া হইছে, তুই ফোন ইউজ করবি, পড়াশোনা করবি ঠিক মতো, খাইবি, ঠিক আছে? তারপরে যে তুই কি করলি? হ্যাঁ, ছেলেদের সাথে টাঙ্কি মারলি, এটা কাজটা ঠিক করলি? হ্যাঁ, ক, ঠিক করছস কেন এটা ক? আর করবে এটা? হ্যাঁ, আর করবে? হ্যাঁ, এটা হচ্ছে আটকলা বাঁশের কঞ্চা, ঠিক আছে? এরকম কঞ্চা আপনাদের ঘরে ঘরে রাখবেন। এরকম বইন ঘরে ঘরে আছে, ঠিক আছে? 11 বছর হইছে না, আপনারা ফোন কিনে দিলছেন। কয়েকদিন ধরে তো নিউজগুলো দেখতে আছেন, মোবাইল দিছেন তো মরছেন, আমার মতো মরবেন কিন্তু। একটা কথা বলে কি, এরকম বইন কিন্তু ঘরে ঘরে আছে এবং মোবাইল দিলে সাবধান, মোবাইল খুব সাবধান, মোবাইল দেওয়া যাইবই না। মোবাইল দিলে মনে করেন যে গেছে গা বাইগিয়া। এই একটা কথা করলাম, এই সর্বনাশটা কেউ করবেন না। তুই আরো বাইকে যাইবে, হ্যাঁ? টিকটক চালাস, টিকটক, টিকটক লাগে মোবাইল দিছিলাম। ওই বেয়াদবের বাচ্চা, টিকটক লাগে দিছিলাম, হ্যাঁ? আরো জীবনে মোবাইল নিবে? হ্যাঁ, ক মোবাইল নিবে? মোবাইল দিছিস আরো, হ্যাঁ? আরো মোবাইল দিছস? সাবধান, আপনাদেরকে বলতাছি, ঠিক আছে? মোবাইল 11 বছর কে, আপনার বিয়ের আগে কোনো ফোনই দেওয়া যাবে না। প্রত্যেক পরিবারে আপনাদের বোন আছে, আপনাদের ছোট ভাই ভাস্তি সকলেরই আছে। আপনারা ফোন দিয়ে কি করতেছেন? আপনাদের সমাজ, আপনাদের এই সমাজ, আমাদের দেশ সব নষ্ট হইতেছেন। এখন বর্তমানে আমাদের দেশে যে অবস্থা, প্রতিটা ঘরে ঘরে ছোট থেকে বড় পর্যন্ত আপনারা ফোন দিতেছেন। এই ফোন দেওয়ার কারণে আপনাদেরই ক্ষতি হইতেছে। কিরকম ক্ষতি হইতেছে দেখেন, আজকে 2 দিন ধরে যে নিউজটা আপনারা দেখতেছেন যে সুবা হারিয়ে গেছে, সুবা চলে গেছে, মেয়েটার বয়স 11, মেয়েটার বয়স 11, কিন্তু সে টিকটকে যে ছেলের সাথে লাইন করে যে চলে গেছে, তার মা ছিল ক্যান্সারের রোগী। তার মা ক্যান্সারের রোগী থেকে হাসপাতালে ছিল, কিন্তু মেয়েটা বাসায় একা থাকার কারণে সে অন্য ছেলের সাথে চলে গেছে। এই যে একটা বিষয়, এই যে বিষয়টা কিন্তু আপনাদের জানা উচিত, শেখা উচিত, বিষয়টি করা উচিত। এখন আমি উদাহরণস্বরূপ ভিডিওটা করলাম আমার বোনকে নিয়ে। যদিও ভিডিওটা আপনাদের পছন্দ হয় কিনা জানি না, তবে আমি আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই যে আপনারা আপনাদের যে বোন আছে, যে ছোট ভাই ভাইস্তি আছে, কেউ কারো কাছে ফোন দিবেন না, মোবাইল দিবেন না। মোবাইল দিলে হয়তো সর্বনাশ হবে, কারণ আপনারা দেখতেছেন আমাদের সমাজে যেগুলো হচ্ছে, এগুলা একান্ত কাম্য নয়। পরিবারে মান সম্মান ডুবাইয়া কিন্তু এগুলা হচ্ছে। আজকে হয়নি, কালকে হবে, কালকে হয়নি, পরশুদিন ঠিকই কিন্তু হবে। তো আমি শিক্ষণীয় ভিডিওটা বানাইলাম আপনাদের উদ্দেশ্যে, যাতে সমাজকে একটা মেসেজ দেওয়ার জন্য যে মোবাইলটা কত দূর আমাদের সর্বনাশটা করছে, এটা আপনারা নিজের চোখে দেখতেছেন, অবশ্যই সামনে আরো দেখবেন। তো আমি মনে করি যে সতর্ক থাকা ভালো এবং আপনাদের ছোট বাচ্চাদের ফোনটা না দেওয়াই ভালো। যদি মোবাইল দিচ্ছেন তাহলে আপনাদের সর্বনাশ আপনারা নিজেই করবেন। হয়তো সর্বনাশ হয়তো মান সম্মান হয়তো টাকা দিয়ে কিনা যায় না, মান সম্মান গড়তে অনেক সময় লাগে। একটা কথা চিন্তা রাখবেন, আপনার পরিবারের মান সম্মানটা আপনি তিলে তিলে করে অনেক বছর পর্যন্ত আপনি ধরে রাখছেন, কিন্তু আপনার ছোট ভাই, ভাইস্তি, বোন, আপনার ছেলে মেয়ে কিন্তু আপনার মান সম্মানটা ডুবাবে আপনার ভুলের জন্য। তাই পরিবারের গার্জিয়ানদের বলবো, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদের অবশ্যই আপনারা কঠোর থাকবেন, তাহলে অবশ্যই আপনাদের ছেলে মেয়েরাও ভালো হবে। অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার বোনকে বলতে চাই, আমার বোনের উদ্দেশ্য করে সকল বোনদের বলতে চাই, তোমরা যারা যারা ফোন চালাচ্ছ, অথচ তোমাদের নির্দিষ্ট সময় হয় নাই, তোমাদের বয়স হওয়ার আগে তোমরা যে ধরনের কাজে বিলুপ্তি বা যে ধরনের উচ্ছৃঙ্খলা করতেছো, তোমরা এগুলো একদম ঠিক করো নাই। তোমাদের মা বাবা, ভাই বোন, চাচা চাচি ইত্যাদির কথা চিন্তা করে, মান সম্মানের কথা চিন্তা করে তোমাদের এই জিনিসটি ভাবা উচিত, চিন্তা করা উচিত, ঠিক আছে? পড়াশোনার বয়সে তোমরা যেগুলা করে এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? যাই হোক, আমার পরিবারের পক্ষ থেকে আমি যেভাবে আমার যতটুকু মেসেজ দেওয়ার দরকার আমি এটুকু দিলাম, ঠিক আছে? সকলেই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
Thank you everybody.